Madhyamik Suggestion 2026 আলোচনা হবে বাংলার সংলাপ ও প্রতিবেদন রচনা নিয়ে। পরীক্ষার প্রশ্নপত্রে সংলাপ ও প্রতিবেদন দুই থাকবে, যে কোনো একটা তোমাদের উত্তর দিতে হবে, যার জন্য থাকে 5 নাম্বার। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংলাপ ও প্রতিবেদন উল্লেখ করা হবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। প্রথমেই থাকছে কিছু দেখো সংলাপ। একে দাগে বলা হয়েছে নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। পরে থাকছে পানীয় জল সংকট ও তা দূরীকরণ, এ বিষয়ে তোমাদের সংলাপ রচনা করতে হবে। এরপর থাকছে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল তুলে দেওয়া। পরে থাকছে মোবাইল ফোনে সেলফি তুলতে গিয়ে জীবন বিপন্ন, পাশাপাশি মোবাইলের সুফল ও কুফল। এরপর থাকছে প্লাস্টিকের ব্যবহার, পরে থাকছে পরিবেশ দূষণ, এরপর থাকছে ছাত্র ও শিক্ষক সম্পর্ক, তারপর থাকছে পথ নিরাপত্তা প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তো এখন পর্যন্ত তোমাদের 8টা সংলাপ দেওয়া হয়েছে। এরপর দেখো কিছু প্রতিবেদন দেওয়া হচ্ছে। প্রথমেই বলা হয়েছে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা নির্মল সপ্তাহ, এই নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। এরপর থাকছে প্লাস্টিকের বর্জন আমাদেরই বাঁচাবে, এই ব্যাপারে প্রতিবেদন রচনা লিখতে হবে। পরে থাকছে বেআইনি পুকুর ভরাট নিয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা। পরে থাকছে নিজস্ব সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা কিংবা মোবাইল ফোনে কানে রাস্তায় পার হওয়া বিপজ্জনক, এ ব্যাপারে তোমাদের প্রতিবেদন রচনা করতে হবে। পরে থাকছে দেখো কোনো গ্রামীণ এলাকায় একটি হাসপাতাল কিংবা পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে প্রতিবেদন রচনা। এরপর থাকছে তোমার এলাকায় জমা জলে ছড়াচ্ছে মশাবাহিত মরণ ব্যাধি ডেঙ্গু, এ বিষয়ে প্রতিবেদন রচনা লিখতে হবে। দেখতে পেয়েছো কিছু কিছু ক্ষেত্রে তোমাদের সংলাপ এবং প্রতিবেদন প্রশ্ন একই এসেছে, তো ওই প্রশ্ন দিয়ে সংলাপও দিতে পারে, আবার প্রতিবেদন রচনাও দিতে পারে। তোমরা যে কোনো একটা বিষয়ে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটা প্রশ্নই তোমরা প্র্যাকটিস করে নেবে।